2 বছর আগে ভয়াল সংঘর্ষে ঝরেছিল 250 প্রাণ। সেই ক্ষত শুকোবার আগেই ফের দাউ দাউ করে জ্বলছে মণিপুর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর ঘিরে রাজপথে ফেটে পড়েছে জনরোষ। গো ব্যাক মোদি স্লোগানে কেঁপে উঠেছে পুরো রাজ্য। 2023 সালের মে মাসে হিন্দু মেইতেই ও খ্রিস্টান কুকিদের রক্তক্ষয়ী সংঘর্ষে কেড়ে নিয়েছিল অন্তত 250 প্রাণ, ঘরছাড়া করেছিল হাজারো মানুষকে। দগদগে সেই ক্ষত এখনও শুকোয়নি, বরং জমি, সরকারি চাকরি আর সংরক্ষণের দাবিতে জমে থাকা ক্ষোভ ফের দাউ দাউ করে জ্বলে উঠেছে মণিপুরে। শনিবার মণিপুরে মোদির পা পড়তেই ফেটে পড়ে জনরোষ। গো ব্যাক মোদি স্লোগানে কেঁপে ওঠে ইম্ফল। শান্তিপূর্ণ মিছিল মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশের রাবার বুলেট আর কাদানে গ্যাসে লুটিয়ে পড়ে অসংখ্য মানুষ। ঠিক তখনই কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুরে দাঁড়িয়ে মোদি বলেন, ভারত সরকার মণিপুরের পাশে আছে। কিন্তু ক্ষুব্ধ জনতার আগুন ঝরা ক্ষোভ তার আশ্বাসকে মুহূর্তে গিলে খেল রক্তাক্ত বিদ্রোহের প্রতিধ্বনি। রক্তক্ষয় ঠেকাতে ব্যর্থতার দায়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করেছেন। এখন সরাসরি নয়াদিল্লির নিয়ন্ত্রণে চলছে মণিপুর। মানবাধিকার সংস্থার অভিযোগ, রাজনৈতিক স্বার্থেই ইচ্ছাকৃতভাবে বাড়ানো হচ্ছে বিভাজন। অথচ একই সফরে আসাম থেকে বিহার পর্যন্ত মোদি শোনাচ্ছেন উন্নয়নের সুর। কৃষি, রেল, সড়ক, বিমানবন্দর খাতে প্রায় $18 বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি। বিহার, আসামে উন্নয়নের স্বপ্ন আঁকা হলেও মণিপুরে সেই স্বপ্নের আড়ালেই দাউ দাউ করে জেগে উঠছে দুঃস্বপ্ন। মণিপুর আজ কেবল সূচনা মাত্র। প্রশ্ন রয়ে গেছে, শান্তি ও ন্যায় কি আদৌ ফিরবে, নাকি গো ব্যাক মোদি স্লোগানেই রক্তাক্ত ইতিহাসের প্রতিধ্বনি হয়ে ভবিষ্যতের পথচিহ্ন হয়ে থাকবে? Mirajul Islam, international desk.